একটি সুন্দরবনের প্রান্তে রুক্কু নামে এক চালাক শেয়াল বাস করত। রুক্কু ছিল খুব তেজস্বী। সে তার চটপটে চিন্তাভাবনা দ্বারা যে কোনো সমস্যার সমাধান করতে পারত। একদিন রুক্কু খুব ক্ষুধার্ত হয়ে পড়ল, তাই সে খাবারের সন্ধানে বনের মধ্যে ঘুরতে লাগলো। রুক্কু হঠাৎ দেখতে পেল এক গাছের ডালে রসালো আঙুর ঝুলছে, কিন্তু সে গাছ ছিল খুব উঁচু আর রুক্কুর পক্ষে লাফিয়ে সেই আঙুরে পৌঁছানো ছিল খুব কঠিন। রুক্কু একটু ভাবল, তারপর তার মুখে এক তুষ্ট হাসি ফুটে উঠল। সে ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে পড়ল এবং একটা খরগোশকে ডাকতে লাগলো। খরগোশ ভাই, ও খরগোশ ভাই, এসো এসো, তোমার জন্য মজার খবর আছে। খরগোশ কৌতূহলে এসে পড়ল।
কী খবর গো রুক্কু ভাই?
এই গাছে দেখো, এখানে রয়েছে সবচেয়ে মিষ্টি আঙ্গুর, কিন্তু আমার পক্ষে ওতে ওঠা কঠিন। যদি তুমি ওপরে গিয়ে আঙ্গুর কেটে দাও তাহলে আমরা দুজনেই খেতে পাবো। খরগোশ খুব খুশি হয়ে গেল। সে ঝটপট গাছে উঠল এবং আঙুর কেটে রুক্কুকে দিতে লাগলো। রুক্কু খুশিতে লাফিয়ে লাফিয়ে আঙুর খেতে লাগলো। খরগোশও তার অংশ পেল আর দুজনেই পেট পূর্ণ করে খেয়ে মজা করলো।